আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে ভিডিওটা আমরা কিভাবে কত সহজে ড্রাইভিং লাইসেন্স, তো এর জন্য আমি আমার এই ভিডিওটাকে তিনটা ধাপে ভাগ করছি। এক নাম্বার ধাপ হচ্ছে কিভাবে নতুনভাবে রেজিস্ট্রেশন করব বা নিবন্ধন করব। দুই নাম্বার হলো কিভাবে আমি আমার প্রোফাইল আপডেট করব। তিন নাম্বার হচ্ছে কিভাবে আমি আমার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স ফি জমা দেব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
অপশনটা আমরা কেটে দেব। এবার আমি প্রবেশ করুন করুন অথবা নিবন্ধন। যারা নতুন তাদের জন্য এখানে নিবন্ধন করতে হবে, আর যাদের এখানে নিবন্ধন হয়ে আছে তারা শুধু প্রবেশ করবেন। তো প্রথমে আমরা যাব নিবন্ধন, যেহেতু আমরা এখানে প্রথম নিবন্ধন করব। দিচ্ছি মান্থ, দিচ্ছি ইয়ার দিব। এবার এনআইডি কার্ড নাম্বারটা দিচ্ছি, আমি তেরো ডিজিটের এনআইডি কার্ড নাম্বারটা দিলাম। এবার যে মোবাইল নাম্বারটা ইউজ করি সেই মোবাইল নাম্বারটা দিচ্ছি, দিয়ে এবার অনুসন্ধানে ক্লিক করলাম। এবার আমার মোবাইলে একটা ওটিপি আস, ওটিপিটা ক্লিক করে বসাচ্ছি। এবার ওটিপি যাচাই করুন ক্লিক করছি। এই যে আমার এটা চলে আসছে, ওর মোবাইল নাম্বার সাকসেসফুলি
এখন আমরা প্রবেশ করব। তো প্রবেশ করার জন্য এখানে আমি আমার মোবাইল নাম্বার লিখলাম, পাসওয়ার্ড লিখলাম, এই যে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা টাইপ করলাম, এই যে লগ ইন করলাম। এবার আমি সরাসরি চলে যাব হোমে। হোম থেকে এই যে প্রোফাইল, এই প্রোফাইলে ঢুকলাম। এই প্রোফাইলে ঢুকার পরে আমাদের কিন্তু আমাদের কিন্তু এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে উপরে যেটা দেখছেন, এই যে এইটুক, এই যে এই জায়গাটা অবশ্যই ফিল আপ করতে হবে। আমি যেহেতু এখানে ফিল আপ করছি, এটা ফিল আপ করার পরে তারপর নিচে যেতে হবে। তো এবার আমি আমার পিতার নাম লিখলাম, মাতার নাম লিখলাম, রক্তের গ্রুপ লিখছি, এরপরে বিভাগ লিখলাম, জেলা লিখছি, উপজেলা লিখলাম, পোস্টাল কোডটা লিখছি। এই যে যেহেতু সেম আমার সব কিছু পার্মানেন্ট স্থায়ী, এই জন্য এখানটায় ওকে, এখানটায় ইয়েস ক্লিক করলাম।
ইয়েস ক্লিক করলাম। এবার আমি চলে যাচ্ছি নেক্সটে, যে সেভ করে নিলাম, আপডেট করে নিলাম, আমার প্রোফাইল আপডেট হয়ে গেল। এটা খুব সেন্সিটিভ, একবারে বেশি করা যাবে না। প্রোফাইল আপডেট হয়ে গেল আমার। এই দেন লেখা আছে উপরে, এই যে প্রোফাইল সাকসেসফুলি আপডেট। এবার আমি চলে যাচ্ছি আমার ড্রাইভিং লাইসেন্সের অংশে। এই যেখানে যাওয়ার পর ড্রাইভিং লাইসেন্স অপেশাদার। এবার ড্রাইভিং লাইসেন্সের পিছনে আমি রেফারেন্স নাম্বার আছে আমার, এটা আমি লিখলাম। লিখে এই যে অনুসন্ধান, অনুসন্ধানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই দেখেন আমার ডিটেল চলে আসছে। এবার ডিটেল চলে আসছে। এবার আমি আমার কোয়ালিফিকেশনটা লিখব, কোনো পরিবর্তন হচ্ছে না, শুধু জাস্ট কোয়ালিফিকেশনটা আমি লিখব। তারপরে হচ্ছে পেশাটা লিখলাম। লেখার পরে এবার বর্তমান ঠিকানা সব যা আছে তাই, স্থায়ী ঠিকানা যা আছে তাই। এবার আমি ব্রাউজারের মাধ্যমে জাতীয় পরিচয়পত্রটাকে এখানে লিঙ্ক করব। আমি আগে এটি স্ক্যান করে রাখছি। এবার আমি এবার সেমভাবে ড্রাইভিং লাইসেন্সটা আমি স্ক্যান করে রাখছি, এই যে এটাকেও অ্যাড করছি, এই যে এই যে ড্রাইভিং লাইসেন্স, এই যে অ্যাড করলাম। এবার আমি দেখে নেব যে আমার ঠিক মতো হয়েছে। এই যে আমার নিবন্ধন নাম্বারটা চলে আসছে, এই যে আমার ড্রাইভিং লাইসেন্স পূর্বেরটা চলে আসলো। এবার আমার নাম দিচ্ছি, জরুরি মোবাইল নাম্বার, আমার ভাইয়ের নাম্বারটা দিলাম, তার নাম দিলাম, এবার তার যোগাযোগের মোবাইল নাম্বার দিচ্ছি এবং সম্পর্কটা কি সেটাও দিলাম। দেওয়ার পর এবার ঠিকানা, আমি যে ঠিকানায় আমি লাইসেন্সটা নিব সেই ঠিকানাটা লিখছি, লিখলাম, এই যে লিখছি, জেলা সিলেক্ট করলাম, উপজেলা সিলেক্ট করলাম, পোস্টাল কোড আবার লিখছি। এবার হয়ে গেল। এটা খুব সেন্সিটিভ। ও মোবাইল নাম্বারটা দেওয়া হয়নি, মোবাইল নাম্বারটা দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটা কিন্তু প্রধান, কারণ এটার থেকে আপনাকে পোস্ট অফিস থেকে ফোন করবে। মোবাইল নাম্বারটা দিলাম। এবার প্রোফাইল আপডেট, প্রোফাইল সংরক্ষণ, এই যে প্রোফাইল সংরক্ষণে ক্লিক করলাম।
এই দেন প্রোফাইল সংরক্ষণ হয়ে গেছে। এবার ড্রাইভিং লাইসেন্সের ফি জমা দেবো। এই যে এখানে চলে আসলাম ফি জমা দেওয়ার জন্য, এই যে ফি জমা। এবার আমি আমার বিকাশের মাধ্যমে টাকাটা জমা দেব। এই যে এগ্রিতে ক্লিক করলাম, I agree ওখানে ক্লিক করলাম, ওকে। এই যে বিকাশ চলে আসছে, আমার বিকাশ মোবাইল নাম্বারটা দিচ্ছি, কনফার্ম করছি। এবার আমার ছয় ডিজিটের একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা এসে গেছে। আমি ক্যাপচাটা ক্লিক করলাম, আমার ডানে ক্লিক করছি, ইন্টার পিন নাম্বারটা দেওয়া, আমার বিকাশের পিন নাম্বারটা দিচ্ছি, কনফার্মে ক্লিক করছি। এই যে ভেরিফিকেশন সাকসেসফুল, এই যে আমার হয়ে গেল। এই দেখেন এবার আমার চলে আসছে, এই দেখেন উপরে লেখা দেখছেন, এই যে এই যে চলে আসছে। এখানে ক্লিক করে আমি দেখব আমার অবস্থানটা। এবার আমি এই জিনিসটাকে প্রিন্ট করে রাখছি, ফিটা জমা দিলাম, সেই ফির কাগজটা প্রিন্ট করব, যেহেতু আমি মোটরসাইকেল চালানোর সময় এটা লাগবে, সার্জেন্টটা চাইতে পারে, এই জন্য আমি এটা সেভ করে নিলাম। এই যে সেভ করে নিচ্ছি, সেভ করে আমি এটা প্রিন্ট করে আমার কাছে রেখে দেবো। এবার আবেদনের ধাপটা, আমার আবেদনটা কত দূর কি অবস্থা আছে সেটা দেখার জন্য আমি যাচ্ছি এখানটায়। এই দেখেন অনুমোদনের জন্য অপেক্ষা আছে, স্ট্যাটাসটা দেখার জন্য, ধাপটা দেখার জন্য এই যে দেখুনে ক্লিক করলাম। এইটাই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন।